আলোচনা করা যায় যে চাঁদি বা রূপো শুদ্ধ এবং নির্বিকার হলেও না সোনা হবে না লোহা হবে, বরং শুদ্ধ এবং আসলি চাঁদি বা রূপা হয়ে যাবে। ওইভাবে যোগ দ্বারা নির্বিকার ষষ্ঠ হলেও এই জীব না জড় হবে না ঈশ্বর হবে, বরং শুদ্ধ এবং আসলি জীব হয়ে যাবে। জীবের যে স্বাভাবিক গুণ আছে তা এসে যাবে। এই হবে না যে যোগীর মধ্যে ঈশ্বরের বা মায়া বা জড়তত্ত্বের গুণ এসে যাবে। ঈশ্বর মানুষের কল্পনা, সেই জন্য আসলি জীব নকলি ঈশ্বরের মতো হয় না। লোক বলে যে ঈশ্বরের সমান মানুষের মধ্যে কোথায় কি রূপে আছে গুণটা। কাল্পনিক প্রাণীর সমান বাস্তবিক প্রাণী হতে পারে না, হওয়াটা উচিতও নয়। অতএব জীব ঈশ্বরের সমান হয় না, কিন্তু ঈশ্বর আলবত চাইলে জীবের সমান হয়ে যাবে। জীব কি ঈশ্বর হয়ে যায়? জীব তো স্বয়ং এত বড় যে দেশ কাল এবং অবস্থা ভেদে অনেক প্রকারের ঈশ্বর, দেবী দেবতা, ভূত প্রেত, গ্রন্থ এবং মজহবকে বানিয়ে থাকে। প্রত্যেক মজহব প্রত্যেক গ্রন্থ এবং প্রত্যেক গুণযুক্ত ঈশ্বর এবং দেবতাকে বানিয়েছে। এই জীব সেই জন্যে এ সবচেয়ে বড়। জীব সংসারের মধ্যে সবচেয়ে বড় হওয়ার কারণেই ব্রহ্ম বলা যায়। কেননা বৃহ ব্রীহি বৃদ্ধ ধাতু থেকে ব্রহ্ম শব্দ হয়েছে, যার অর্থ হলো বড়। জীব যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত এই শরীর রূপী ব্রহ্মাণ্ডের কল্যাণ আছে। কল্যাণকারক হওয়াও এই জীবের নাম শিব হয়েছে। শিবও সমান কল্যাণের ধাতু থেকে শিব শব্দ এসেছে। এই জীব রমণ করে, ঘুরে এবং খেলা করে, এই জন্য এর নাম রাম। কেননা রাম শব্দ রমুক সমান ক্রীড়ায়াম ধাতু থেকে এসেছে। শরীরে থাকার কারণে এই জীবের নাম পুরুষ, কেননা পুরী শরীরে শ্বেতে বর্তনে সপুরুষ। সংস্কৃতের অহম বা হিন্দির হাম উত্তম পুরুষ, সেই জন্য অহম আমি বা হাম আমি শব্দকে বলার অধিকারী এই জীবেই উত্তম পুরুষ বা পুরুষোত্তম। এই মানুষের শরীর মানুষ থেকে উৎপন্ন হয়, নর থেকে উৎপন্ন হওয়ার কারণে এই শরীরের নাম নারদ। এই নার রূপী শরীরে যার আয়ন বা অয়ন বা ঘর, সেই হচ্ছে নারায়ণ। শরীর রূপী ঘরে থাকে জীব, সেই জন্য এই জীবের নাম নারায়ণ। বিষ্ণু হচ্ছে ব্যপ্ত ধাতুর থেকে বিষ্ণু শব্দ হয়েছে। সারা শরীরে ব্যাপক হওয়ায় এই জীবের নাম হলো বিষ্ণু। যোগ দ্বারা এই আত্মা যখন নিজ শুদ্ধ স্বরূপকে প্রাপ্ত হয় বা লাভ করে, তখন নিজে আত্মার অপার শক্তি পায়।
এ থেকে এই আত্মার নাম হচ্ছে পরমাত্মাও। আদমি যদি মানুষ হয় তো বড় আদমিও মানুষই হয়। আচ্ছা, আত্মা যদি জীব হয় তো পরমাত্মাও জীবেই হয়। আমাদের আত্মায়, আমাদের প্রাণে বা আমাদের মনে অপার শক্তি আছে। যোগ দ্বারা যদি আমরা নিজ শুদ্ধ স্বরূপকে দেখে আত্মার এই অপার বলকে জেনে নিই, তাহলে প্রকৃত হৃদয় থেকে আমরা যা হতে চাই তা হতে পারি এবং যা লাভ করতে চাই তা লাভ করতে পারি। কিন্তু তা আমরা লাভ করতে পারি না, যা আমাদের জন্য হানিকারক। একই পদার্থ সবার জন্য একই সমান হানিকারক বা লাভদায়ক হয় না। আমরা যেরূপ চাই ওইরূপ হয়ে যায়, আমরা যা চাই তা লাভ করতে পারি। এটা কি সবচেয়ে বড় সিদ্ধি নয়? অবশ্যই বটে। কিন্তু এ থেকেও বড় সিদ্ধি আছে, যা নিজ শুদ্ধ স্বরূপকে, স্বাভাবিক রূপকে এবং আসল রূপকে লাভ করে স্বরূপস্থ এবং ষষ্ঠ হয়ে যায়। যে ষষ্ঠ সেই স্বতন্ত্র এবং যে স্বতন্ত্র সেই মুক্ত। সেই জন্য যোগ দ্বারা যখন আমরা নিজ শুদ্ধ স্বাভাবিক এবং আসলি রূপকে প্রাপ্ত করে দেখে নিই, তখন কৃতার্থ হয়ে যায়। এরপর হচ্ছে পূর্ণ স্বরাজের আলোচনা। মানুষ সেই প্রাণী যা মনোময়, সেই জন্য এই মানুষের সম্বন্ধ যত আধ্যাত্মিক সংসারে হয় তার শতাংশ এই জড় সংসারে হয় না। অতএব কেবল সাংসারিক স্বরাজ বা স্বতন্ত্র লাভ করে কেউ বাস্তবে স্বতন্ত্র স্বাধীনতা এবং মুক্ত হতে পারে না। মানুষ বাইরের জড় জগতের অত গোলাম নয় যত কাল্পনিক এবং মানসিক জগতের হয়। জড় সংসারের প্রতি গোলামি থেকে মুক্ত হয়ে যাওয়া খুব সরল, কিন্তু কাল্পনিক জগৎ থেকে মুক্ত হওয়া অত্যন্ত কঠিন। কাল্পনিক জগতের সবচেয়ে বড় বন্ধন বা সবচেয়ে বড় ভূত হলো ঈশ্বর। কল্পনা করা গেছে যে ঈশ্বর নামেরও এক তত্ত্ব আছে যা সবচেয়ে বড়, সবার স্বামী, সবার রাজা এবং সবাই তার গোলাম।